হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my Facebook page and my YouTube channel Rohul zero point two. তো আমি আজকে কথা বলবো কোন কাজগুলো করলে আপনার বাইকের সমস্যা আরও দেখা দিবে বেশি, কোন কাজগুলোতে আপনার হাত দেওয়া উচিত না, এগুলো নিয়ে কথা বলবো। তো চলেন ভিডিওটা পুরোটা দেখি। বাইক আমাদের দৈনন্দিন জীবনে খুবই ইম্পর্টেন্ট ভূমিকা পালন করে। বাইক ছাড়া বর্তমানে আমরা যাতায়াত ব্যবস্থা কল্পনাই করতে পারি না। যদি আমাদের বাইক না থাকে সেক্ষেত্রে দেখা গেছে আমাদের সময় যেমন নষ্ট হয় তেমন আমাদের টাকাও নষ্ট হয়। সেক্ষেত্রে দেখা গেছে বাইক থাকলে খুব সহজে এক জায়গা থেকে আরেক জায়গায় আমরা যাতায়াত করতে পারি। যদি আমাদের বাইকে কোনো সমস্যা হয় দেখা দেয় তাহলে সেক্ষেত্রে দেখা গেছে আমাদের মাথা নষ্ট হয়ে থাকে, কারণ আমাদের এটা দিয়ে যেহেতু দৈনন্দিন চলাফেরা করতে হয়। তো অনেকে দেখা গেছে কি বাইকে সামান্য একটু প্রবলেম হয়েছে, ধরেন যে আপনার বাইকটি হঠাৎ স্টার্ট নিচ্ছে না, তো কোনো কারণে নিচ্ছে না, আপনি শুধু শুধু গিয়া বললেন ভাই আমার কার্বোরেটর খোলেন, এটা খোলেন, ওটা খোলেন, আমার কার্বোরেটর টুনিং করেন। তো এই কারণে দেখা গেছে আপনি অযথা কার্বোরেটরটা খোলাইলেন বা আপনার টেবিল মেবি টাইমিং চেন লাড়াচাড়া দিয়ে দিলেন। এরকম অনেক লোক আছে যে একটা সিম্পল সমস্যা হয়েছে সে গিয়া দেখা গেছে টেকনিশিয়ানকে প্যারা দেয় যে এটা করেন এটা করেন। আসলে আপনার বাইকের যে স্পেসিফিক সমস্যা আপনি ওই প্রবলেমের জন্য ওই সমস্যারই সমাধান করবেন। ধরেন কোনো কারণে যদি আপনার বাইকে স্টার্ট না নেয় সেক্ষেত্রে আপনি কোন বিষয়গুলো আগে দেখবেন? প্রথমত আপনি দেখবেন আপনার বাইকে তেল আছে কিনা। তেল যদি থাকে সেক্ষেত্রে দেখবেন আপনার বাইকটা কারেন্ট মারে কিনা। যদি কারেন্ট মারে সেক্ষেত্রে আপনার বাইকে যে কার্বোরেটর থাকে কার্বোরেটর যে ওভারফ্লো যে একটা তেল থাকে স্টকে, ওই তেলটা ফালাই দিয়ে আপনি যদি কিক মারেন সেক্ষেত্রে বাইক অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট স্টার্ট নিয়ে দিবে।
কারেন্ট মারলে দেখা গেছে এজন্য
কখনোই আপনাকে কার্বোরেটরের টুইনিং করতে হবে না। আসলে কার্বোরেটর এমন একটা সেন্সিটিভ জিনিস, আমরা অনেকে এটা বুঝি না। দেখা গেছে কিছুদিন পর পর সার্ভিসে গেলে বলি ভাই কার্বোরেটর খুলে এটা টুনিং করে দেন, আড়াই পেজ তিন পেজ দিয়ে দেন। আসলে আড়াই পেজ তিন পেজ বলতে কিছুই নেই। কার্বোরেটর যখন কোম্পানি ফিটিং করে ওই ফিটিং এক জিনিস, আপনি যখন কার্বোরেটর খোলাবেন তখন কিন্তু ওই টেকনিশিয়ান কখনোই এটাকে হান্ড্রেড পার্সেন্ট একুরেট ফিটিং করতে পারবে না। দেখা গেছে একটু উনিশ বিশ থাকবে, তখন কিছুদিন পর পর দেখা গেছে কার্বোরেটর এই ঝামেলা ওই ঝামেলা। আমার মতে একদম যদি আপনার কার্বোরেটরের তেলের লাইনে বা কার্বোরেটরের মাইলেজ ইস্যু নিয়ে কোনো একদম আহামরি প্রবলেম নয় সেক্ষেত্রে কার্বোরেটরের হাত দিবেন না, কার্বোরেটরের হাত না দেয় ভালো। আমি আমার বাইকটা এত বছর ধরে চালাইতেছি, দীর্ঘ পাঁচ বছর, এখন পর্যন্ত আমি আমার কার্বোরেটর একবারও হাত দিই নাই, কারণ দরকার নেই, কার্বোরেটরের হাতাহাতি করে লাভ নেই। এখন আমি এই পাঁচ বছরও আমার মাইলেজ কখনোই ড্রপ করে নাই, আলহামদুলিল্লাহ খুব ভালো মাইলেজ পাইতেছি, পঁয়তাল্লিশ প্লাস। তো দেখেন এরকম স্টার্টিং প্রবলেম বা এই প্রবলেম ওই প্রবলেম কখনোই আমার হয় নাই। তো যেটা সবসময় খেয়াল করবেন যে বাইকে অনেকে আছে যে আমরা তেল কম রাখি সবসময়, দেখা গেছে একদম রিজার্ভ টু রিজার্ভ হিসাব করি, আমাদের রিজার্ভ বন্ধ হয়ে গেলে রাস্তায় ঠেলি, এরকম পর্যায়ে কখনো তেল রাখবে না। তেল সবসময় চেষ্টা করবেন যে পাঁচ ছয় লিটার স্টকে ফালায় রাখ, সেক্ষেত্রে দেখবেন যে আপনার বাইকের যে কার্বোরেটর রিলেটেড যে সমস্ত ইস্যুগুলো আছে এগুলো হবে না। আর প্রয়োজন ছাড়া অযথা বাইক সার্ভিস সেন্টারে নিয়ে আসবেন না, দেখা গেছে আপনার কোনো দরকার নেই। অনেকেই আছে যে মনে একটু খুঁতখুঁতা নিয়ে একটা সেলাই রেঞ্জের একটা প্রতি করছে মিটারে ভাই আমার একটা মনে সার্ভিস চাইতেছে, আসলে ওই চিহ্নের জন্য যে আপনার বাইকটা সার্ভিস চাইতেছে বিষয়টা এরকম না, ওটা হচ্ছে ইঞ্জিন ওভারহিট হলে এটা একটা অটোমেটিক একটা সিগন্যাল, এটা উঠতেই পারে। তো এই বিষয়গুলো আসলে অনেকেই খেয়াল করবেন যে শুধু শুধু বাইকের এটা ওটা খোলাখুলি, বারবার লাগানো, ফিটিং করা, টেপিট অ্যাডজাস্ট করা, টাইমিং চেন অ্যাডজাস্ট করা, কোনো কারণ ছাড়া এগুলো করতে যাবে না। বরঞ্চ এগুলো করলে আপনার বাইকে আরও সমস্যা বাড়বে, কারণ বাইকটা একটা বাইক বারবার হাতাহাতি করা, খোলাখুলি করা, এগুলো কিন্তু ভেজালের কাজ, আর এটা কিন্তু সমাধান বয়ে আনে না, এটার বরঞ্চ আপনার জন্য ক্ষতিকর। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা কষ্ট করে দেখার জন্য। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আরেকটা জিনিস, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে দেবেন এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে Rohul zero point two, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। পরবর্তীতে আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে কমেন্টসের মাধ্যমে জানান, আমি চেষ্টা করবো এই ধরনের ভিডিও দিয়ে আপনাদের পাশে থাকার জন্য।